আপন ভাই ও ভাতিজাদের ফাঁসাতে নিজের মাথায় ক্ষত সৃষ্টি ও রান্নাঘরে আগুন লাগানোর অভিযোগ উঠেছে আব্দুল হালিম মণ্ডল নামের এক ব্যক্তির বিরুদ্ধে। ঘটনার পরই তিনি ও তার পরিবারের সদস্যরা বাড়ি ছেড়ে অজ্ঞাত স্থানে অবস্থান করছেন। ঘটনাটি ঘটেছে সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার বেলতৈল ইউনিয়নের আইকবেড়া গ্রামে। তিনি ওই গ্রামের মৃত সোলেমান মণ্ডলের ছোট ছেলে। প্রতিপক্ষ তারই আপন ভাই আইনুল হক মণ্ডল, তার ছেলে আলামিন ও ভাতিজা আজাদুল। জানা যায়, মৃত সোলেমান মণ্ডলের আট ছেলের মধ্যে আইনুল হক সবার বড় ও আব্দুল হালিম মণ্ডল সবার ছোট। দীর্ঘদিন যাবৎ তাদের মধ্যে জায়গা সংক্রান্ত বিরোধ চলছিল। ভুক্তভোগী আইনুল হক ও তার স্বজনেরা অভিযোগ করে বলেন, বাড়ির পাশেই আমার স্ত্রীর নামে ছয় শতাংশের একটি জায়গা দখল করে বাড়ি করে ছোট ভাই আব্দুল হালিম। কথা ছিল বিনিময়ে জমি থেকে ছয় শতাংশ জায়গা আমাদের দিবে। পরে সে জায়গা নিজের দখলেই রাখে, অদ্যাবধি আমাদের বুঝিয়ে দেয়নি। প্রায় এক বছর পূর্বে আব্দুল হালিম বড় ভাই আইনুল হকের উপরে হামলা করে গুরুতর আহত করে। কিন্তু সম্প্রতি তিনি বড় ভাই ও ভাতিজাদের বিষয়ে বিভিন্ন সময় হুমকি দেওয়া শুরু করেন। তারা আরও অভিযোগ করে বলেন, গত পনেরোই ডিসেম্বর ভোর পৌনে পাঁচটায় নিজেরাই তাদের রান্নাঘরে আগুন লাগিয়ে চিৎকার করতে থাকে। পরে ভাতিজা আলামিন ও প্রতিবেশীরা আগুন নিভিয়ে ফেলে। এ সময় তারা আব্দুল হালিম মণ্ডলের মাথায় রক্ত দেখতে পান। এর কিছুক্ষণ পরে তারা পরিবারের সবাই বাড়ি থেকে চলে যায়। এই ঘটনায় তারা আশঙ্কা করছেন যে মিথ্যা মামলা দেওয়ার জন্য তারা এই নাটক সাজিয়েছে। এই বিষয়ে আব্দুল হালিম মণ্ডলের বক্তব্য জানার জন্য তার মুঠোফোনে বারবার কল করা হলেও তিনি ফোন রিসিভ করেননি। এই বিষয়ে আব্দুল হালিম মণ্ডলের প্রতিবেশী জালাল উদ্দিন বলেন, তার স্ত্রী আমার ঘরের কাছে এসে আগুন আগুন চিৎকার করায় এগিয়ে গিয়ে আমরা আগুন নেভাই। পরে আব্দুল হাইয়ের মাথা দিয়ে রক্ত ঝরতে দেখি, তবে মারামারির কোনো আভাস আমরা পাইনি। রাজীব আহমেদ রাসেল, prottashanews, Shahjadpur, Sirajganj.
মনে করেন যে ওই পাশে যা চিকুর দিছে, আমি ওই রুমে শুয়ে থাকি, আর মনে করেন যে ঘর তো আলো, আসে আগুন দেখছি, আমি এবার লিবাসি।
হ্যাঁ, হুম, আচ্ছা,
তারপরে আমি অন্য কিছু আর দেখিনি। গোলাম বলতেছে ভাই ওই লোকের মাথা ফেটে আছে, তো কোনো তুই দেখ গা, আমি ওটা দেখি না, আমার বলে হাঁটার সমস্যা, আমি ওটা নাম হলো আলামিন, ওই দোপে পানি ছিটায়।
হ্যাঁ, ও।
এলাকার ভিতরে ধরেন যে আমি মোটামুটি দশ পনেরো জনের কাছে আমি শুনছি আর কি এই সম্পর্কে, একই কথা বলছে যে মারামারি না, আসলে পূর্বের কিছু জের ধরে মানে এ ধরনের একটা ঘটনা সে ঘটাইছে আর কি, হয়তো নিজেই এই কাজটা করছে। আর ঘটনাটা ঘটছে হলো গা মানে ভোর রাতে আর কি, পৌনে চারটার দিকে, পৌনে চারটা বা সাড়ে চারটার দিকে আর কি এরকম।
পৌনে চারটে, পৌনে পাঁচটা, পৌনে পাঁচটা। আতঙ্কিত হলাম হলো ধরেন আমার ভাই তো খুব ডেয়ারিং বসে, বুঝছেন, একের পরে আমার ভাই থেকে তো মারার জন্য আমার হেঁকেতে হুমকি দিছে। আমি দোকানে বসেছিলাম, অনেক কাজে আর একটা চ্যাংড়া ছিল, আর এক বাচ্চা স্বাস্থ্য ছেলে, কয় যে এই জিনিসটা তো মিটাইব না, দিল না, কেসে জমি টমি দিল না, কেসে মিটাইতেছে না, তাহলে এখন কবরস্থানে পাঠা দেবো, এই বৃষ্টি নাহলে তো মেরে হালা দিলাম না কদিন।
তো এইসব হুমকির পর থাকে দেখে তো আমরা সব ভাই একটু আতঙ্কে আছি। তো মাথাটা ফাটছে, চিন্তিত হলাম, ধরেন ও একটা কেস করতে পারে, একশো ছাব্বিশ যারা কেস দিলে করে দুই বাইশ তার পারে আরও লোকজন আছে এগারো পারে, তাহলে তো একটু সমস্যা হতে পারে আমার, যেহেতু তারা সরকারি চাকরি করে। না না না, ভাইচারা জড়িত না, তো নিজে নিজের মাথা ই করছে।
ওক তো আমি নিজেই বাদ দিয়ে পালছি, এটা এখন শত্রু হয়ে দাঁড়াইছে, বাদ দিয়ে পালছি। এবং ও যে বাইরে যাইব, ওকে আমি সাড়ে তিন ডিসমাল জমি নিয়ে দিছি যে বাড়িঘর ভবিষ্যতে করলি পারে তাহলে পারে আমারই বাড়ি আবার চাপ আসবো, তা আমারটা আমি দিয়ে দিলাম। আমি এই কথাও কয়া দিছি যে আরও সাত ভাই আছে এগারো কয়া আর দুই ডিসমাল যদি লিবার পারস তো লিয়া যেখান থেকেই পারস সেখানে যা বাড়ি করে কা। এ জোর পূর্বে এখানে মাটি ফেলাইল, এই ছয় শত অংশ জায়গা জোর পূর্বে মাটি ফেলাইল, আর ওখান থেকে ছয় শত জায়গা এরা করলো যে আচ্ছা ফালাইছে যখন তাহলে তো এই জায়গাটা চষে, সেই জায়গাটা হে বেদখল দিছে, এখন আমার এই ছয় শত আর ছেড়ে দিতেছে না।
সে যে ছয় শতাংশ জমি আমার বড় কাকা আইনুল হকের কাছ থেকে নিছে, সেইটা সে ছাড়ে নাই, বরঞ্চ সে এই ছয় শতাংশ জমি তার নামে লিখে দিতে বলে। কিন্তু এই ছয় শতাংশ জমি হলো আমার বড় মায়ের নামে লিখিত, সে এখন মৃত, যার কারণে এই জমির ওয়ারিশ এখন তার ছেলে মেয়ে। কিন্তু তার ছেলে মেয়ে এই জমিগুলো এখন তাকে লিখে দিবে না, কিন্তু সে এই জমি ছাড়বে না। এই ঘটনার প্রেক্ষিতে সে গত বছর নভেম্বরে আমার বড় কাকা আইনুল হক যখন মানুষ মাটি দেওয়ার উদ্দেশ্যে যাত্রা করে, তখন সে রাস্তার উপরে তাকে টেটা দিয়ে আঘাত করে এবং মাথায় রড দিয়ে এলোপাতাড়ি আঘাত করে হত্যার চেষ্টা করে। সৌভাগ্যক্রমে তিনি বেঁচে যান। ওই ঘটনার জন্য একটা হত্যা মামলা হয় তার নামে। সে তিনশো ছাব্বিশ ধারায় আসামি, এক নম্বর আসামি, এখন সে জামিনে আছে। ওই মামলার বাদী ছিল হলো আমার বড় কাকা আইনুল হকের ছেলে আলামিন। তো ওই মামলা তুলে নেওয়ার জন্য এবং এই জমি লিখে দেওয়ার জন্য আমার এই ছোট চাচা মোহাম্মদ আব্দুল হালিম, সে আমার ওই চাচাতো ভাইকে বারবার চাপ দেয়, এমনকি তার প্রাণ নাশের হুমকি দেয়। আমার চাচাতো ভাই উপায়ন্ত না পেয়ে সে সিরাজগঞ্জ র্যাব বারোতে অভিযোগ দেয়। পরে ওইখান থেকে র্যাবের এসএফ কমান্ডার এবং আরেকজন সদস্য এসে হালিম মণ্ডল এবং তার আরও এক ভাই গফুর মণ্ডল, তার উপস্থিতিতে তাকে শাসিয়ে যায় যে আপনি যেন পরবর্তী এই ধরনের ঘটনা না ঘটান। কিন্তু যেহেতু তার উপরে একটা মামলা এখনও চলমান আছে, এই মামলা থেকে বাঁচার জন্য অনেক আগে থেকে সে বলতেছে, আমি যদি মামলা থেকে না বাঁচতে পারি তাহলে আমি আমার নিজের মাথা নিজেই কাটবো, কাইটে আমি একটা মামলা দায়ের করব।
সেই ঘটনা সেইটাই বাস্তবায়নের জন্য গত পনেরো বারো দুই হাজার চব্বিশ তারিখ ভোর আনুমানিক চারটা পঁয়তাল্লিশ মিনিটে সে তার নিজের বাড়িতে নিজে আগুন লাগায় এবং তার মাথায় সে নিজে ব্লেড দিয়ে জখম করে। জখম করে সে কাউকে না জানিয়ে বাড়ি থেকে পালিয়ে যায়।